একটা মজার কথা বলি, আপনার স্বামীর কাছে যখন টাকা থাকবে না, এই দুনিয়ার কেউ আপনার আপন থাকবে না, একমাত্র আপনার বউ আর বাচ্চা ছাড়া। আপনার স্বামীকে সবাই কম গুরুত্ব দেবে, একমাত্র শুধু সে বেকার বলে। আর যখনই আপনার স্বামীর কাছে টাকা আসতে শুরু করবে, তখনই শুরু হবে দেখবেন আপনার মায়ের মুখের মিষ্টি হাসি, ও আমার ছেলে। ভাই পিঠে হাত দিয়ে বলবে, ভাইটা আমার গেট। আর ভাইপো ভাইজিরা তো কাকা বলতে অজ্ঞান। একমাত্র দূরে সরে যাবে তার বউ আর বাচ্চা, তারা একবারে আউট। হ্যাঁ, এটাই রিয়েলিটি। স্বামীর পকেটে পয়সা আসলে সব থেকে দূরে সরে যায় তার বউ আর বাচ্চা। কি হাস্যকর, তাই না? ভাই, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে হবে নাকি? তুই যখন বিপদে ছিলি তখন এই দুটো মানুষই তোর সাথে ছিল, আর কিন্তু কেউ ছিল না। তোর বউ আর বাচ্চা, আর মৃত্যু পর্যন্ত তারাই তোর সাথে থাকবে, আর কিন্তু কেউ থাকবে না। বাকি বাদ সকলে মধু খাওয়া মৌমাছি। বুঝতে পারলে বুঝুন, না বুঝতে পারলে তেজপাতা।